আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর ম্যাচের টিকিট কাটবেন অনলাইন থেকে। চলুন W W dot ticket crazy live dot কমে আমরা প্রবেশ করব প্রথমে। এরপর এদের ওয়েবসাইটে আসবে। হ্যাঁ, এদের ওয়েবসাইটে আসার পর আমাদের একটা লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। চলুন রেজিস্ট্রেশনগুলো করে ফেলাই। এটা অনেকটাই সহজ করে দিয়েছে। আপনি চাইলে গুগল যে মেইল আছে মেইল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আপনি ফেসবুক দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। এটা অনেক সহজ। এখন আপনার সেটে যে জিমেইল নাম্বার আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনার লগ ইন করতে হবে। আমি আমার একটা দিয়ে লগ ইন করলাম। এরপরে কন্টিনিউ, একটু লোডিং হবে। হ্যাঁ, ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার ওয়েবসাইটে যে মেইলটা দিয়ে লগ ইন করলাম, এটার প্রোফাইলটা আমাকে একটু সাজাতে হবে। হ্যাঁ, নাম, মোবাইল নাম্বার এগুলো দিয়ে। তখন আমি এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে এই প্রোফাইলের মধ্যে যাব, প্রোফাইল এডিটিং। এখন এইখানে আপনার নাম, ছবি ইত্যাদি অনেকগুলো কিছু দিতে পারবেন। দেখেন আমি দিচ্ছি আমার মোবাইল নাম্বারটা, আমি এখানে দিয়ে দিচ্ছি মোবাইল নাম্বার, আমার ডেট অফ বার্থ যেটা আছে এটা দিয়ে দেবো। আপনাদের যেটা যার যার ডেট অফ বার্থ সেটা সঠিক দিন। অনেক সময় টিকিটে ঝামেলা হলে এটা হয়তো কাজে লাগবে। আপনার অ্যাড্রেস, অ্যাড্রেস আমি দিয়ে দিলাম ঢাকা। সেভ। আমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেল। এটা এই যে আমার, আমি ছবিটা চাইলে ছবিও দিতে পারি। দেখুন আবার আমি প্রোফাইলের মধ্যে ঢুকলাম। প্রোফাইলে গিয়ে আমার যে কোনো একটা ছবি দিয়ে দেবো আমি। প্রোফাইল, এখান থেকে ছবি সিলেক্ট করা যায়। এটা হচ্ছে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাচ্ছি এবং প্রোফাইলটা যেভাবে সাজাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমার ছবিটা দিয়ে সেভ চেঞ্জ, দেখেন আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। আপনারা নিজেদের যাদের যাদের ছবি আছে এরা চাইলে নিজের ছবি দিতে পারেন অথবা যে কোনো ছবি দিতে পারেন। এখন হচ্ছে যে আমাদের মেন যে জায়গাটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে ইভেন্টের মধ্যে গেলে এগুলো পাবেন আপনি, ওয়াল, লাইভ, তারপর আপকামিং যে ম্যাচগুলো আছে এগুলো এখানে দেবে। দেখেন আমি একটা দিয়ে দেখাই, এখানে বাই টিকিট, তারপরে হচ্ছে এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি আছে, দেড়শো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা। এখানে অ্যাড দেবো। অ্যাড দেওয়ার পরে আপনার এখানে ক্যাটাগরি দেবেন, এই যে ক্যাটাগরি, তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ক্লাস, ক্লাস বা ইয়ার, আপনি কোন ক্লাসে পড়েন অথবা আপনার কত বছর বয়স, এগুলো এখানে ডকুমেন্টে দিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ধরেন zero one eight eight eight, এটা আমার আন্দাজ মতন দিলাম। বয়স ধরেন বিশ বছর। এইখানে নেম, এটা যে কোনো কিছু দিতে পারেন। তারপর ডিভিশন হচ্ছে আপনার যেটা, সেটা ডিভিশনটা এটা দিয়ে দিলাম, এটা কোনো সমস্যা না। দেন তারপরে হচ্ছে রেফার কোড। হ্যাঁ, রেফার কোড তো আসলে সবার থাকবে না। রেফার কোড ওইখানে একটা ছবি দেওয়া লাগবে, আপনার যে ছবি আছে এটা দেওয়া লাগবে ওইখানে, পিএনজি যে কোনো একটা ছবি দিলে, আমি আমার একটা ছবি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিলাম। এইবার দেখেন লোডিং হবে একটু। হ্যাঁ, টিকিট অ্যাড, আমি আমার এটার নামে টিকিটটা অ্যাড করে দিয়েছি। এবার ভিউ কার্ড, ভিউ কার্ডে ক্লিক করলে আমি এগুলো আবার দেখতে পারবো। আচ্ছা, অবশ্যই এই যে টাইমের দিকে খেয়াল রাখবেন, আপনার চার মিনিট পাঁচ মিনিটের মতো সময় দেয়। হ্যাঁ, এই যে দেখেন সাবটাইটেল দেড়শো টাকার টিকিট এত টাকা। আপনার হোয়াটসঅ্যাপের বা আপনার জিমেইলের মাধ্যমে ওরা টিকিটটা দিয়ে দেবে, আপনি পেমেন্টটা যখন দিবেন তখন দিয়ে দেবে। আচ্ছা, আর এটা হচ্ছে যে আমি এই কালকে শনিবার দিন এই টিকিটটা ওরা অনলাইনে দিবে, আমি তখন আবার নতুন একটা ভিডিও দিব আপনাদেরকে কীভাবে টিকিট পুরোপুরি পারচেস করতে। এটা জাস্ট আমি দেখালাম আপনাদেরকে হ্যাঁ কীভাবে প্রোফাইল ক্রিয়েট করতে এবং রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।